নমস্কার বন্ধুরা, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম। অফিসিয়াল আপডেট, WBPSC অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের একটি লিখিত পরীক্ষার অফিসিয়াল অ্যান্সার কি প্রকাশিত হলো। আজ কিছুক্ষণ আগে অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। একই সঙ্গে তোমাদের জানিয়ে রাখি, তোমরা যারা যারা WBPSC clerkship এবং সেই সঙ্গে মিসলেনিয়াস পরীক্ষার অ্যান্সার কির জন্য অপেক্ষা করছো, তোমাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সেগুলো আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও আপডেটটি জানিয়ে দিও। আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ psc.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো হোয়াটস নিউ সেকশন, এখানে তোমাদের নিচে ভিউয়াল অপশানটায় ক্লিক করতে হবে। ভিউয়ালে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের সিরিয়াল নাম্বার 1 2 3 4 করে পরপর সব আপডেটগুলো দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ বলা হয়েছে answer key of paper 4 of WBCS executive main examination 2023। তারপরে দেখতে পাচ্ছ paper 5 of WBCS executive main examination 2023। তারপরে answer key of paper 4 of WBCS executive main examination 2023, paper 3 answer key of paper 3 of WBCS executive main examination 2023। তোমরা এখানে ডান দিকে দেখতে পাচ্ছ লিঙ্কগুলো দেওয়া আছে, এখানে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল পিডিএফগুলো ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ WBCS 2023 main exam paper 6-এর অ্যান্সার কি এটা। এখানে দেখতে পাচ্ছ তোমাদের কোশ্চেন নাম্বার এবং তারপরে এখানে set wise ABCD set wise তোমাদের এখানে পরপর অ্যান্সার কি দেওয়া আছে। তো যে আপডেটটি উঠে আসছে যে WBCS সহ বিভিন্ন পরীক্ষার কিন্তু অ্যান্সার কি আটকে ছিল বহুদিন ধরেই। তো তার কারণ হচ্ছে পিএসসির এই যে কাজগুলো করানো হয়, অ্যান্সার কি পাবলিশ করা, এসব কাজগুলো যেগুলো করানো হয় বিভিন্ন সংস্থার মাধ্যমে, তো সেই সংস্থার কিন্তু পরিবর্তন হয়েছে, ঠিক আছে। সম্প্রতি সংস্থা চেঞ্জ হয়েছে, তাই যে পুরনো সংস্থা ছিল তার কাছ থেকে ডেটাগুলো ট্রান্সফার করতে একটু সময় লাগছিল, সেই কারণে কিন্তু লেট হচ্ছিল। তো ফাইনালি তোমাদের কিন্তু WBCS মেন্সের অ্যান্সার কি পাবলিশ হয়ে গেল। এরপরে তোমাদের বাকি যে মিসলেনিয়াসের অ্যান্সার কি অনেকেই তোমরা প্রতীক্ষায় রয়েছো, তো সেটাও কিন্তু পাবলিশ হয়ে যাবে এবং তারপর পর কিন্তু ক্লার্কশিপও খুব শীঘ্রই পাবলিশ হবে। আশা করা যায় খুব শীঘ্রই তোমাদের ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের অ্যান্সার কি পাবলিশ করে দেবে WBPSC, কারণ অনেকটা কিন্তু সেই সমস্যা মিটে গেছে। দেখতে পাচ্ছ এখানে এক্সাম ডেটটা দেওয়া আছে, ডেট অফ এক্সাম 18/8/2024, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ পেপার 6 কোড এখানে দেওয়া আছে, WBCS executive etcetera main examination 2023। এখানে তোমাদের বলা হয়েছে যদি অ্যান্সার কির মধ্যে কোনো অসামঞ্জস্য কিছু পাওয়া যায় সেক্ষেত্রে তোমরা কিন্তু WBPSC-কে জানাতে পারো। এখানে বলা হয়েছে 28/11/2024 থেকে 4/12/2024 এই ডেটের মধ্যে তোমাদের এখানে জানাতে হবে WBPSC-কে। এখানে লিঙ্কটা দেওয়া আছে https://wbpsc.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু WBPSC-কে রিপোর্ট করতে হবে, ঠিক আছে। এবং এই ডেটের পরে রিপোর্ট করলে কিন্তু সেটা গ্রাহ্য করা হবে না, এটা কিন্তু এখানে মেনশন করা আছে। এরপর দেখো তোমাদের পেপার 5-এর অ্যান্সার কি এখানে পাবলিশ করা হয়েছে, কোশ্চেন, তারপরে ABCD, তোমাদের সেট ওয়াইজ কিন্তু এখানে অ্যান্সার কি দেওয়া আছে। এটার এক্সাম ডেট ছিল 18/8/2024, WBCS executive etcetera main examination 2023। এবং এই অ্যান্সার কির মধ্যে কোনো অসামঞ্জস্য লক্ষ্য করা গেলে সেক্ষেত্রে তোমরা কিন্তু WBPSC-কে বলতে পারো, রিপোর্ট করতে পারো। 28/11/2024 থেকে 4/12/2024 তারিখের মধ্যে কিন্তু রিপোর্ট করতে হবে এই লিঙ্কের মাধ্যমে, ওকে। এরপরে দেখো তোমাদের পেপার 4-এর অ্যান্সার কি দেওয়া হয়েছে। এখানে এক্সাম ডেটটা মেনশন করা আছে 17/8/2024। এখানে কোশ্চেন, তার পাশে তোমাদের ABCD, তোমাদের সেট নাম্বার ওয়াইজ কিন্তু এখানে পরপর অ্যান্সার কি দেওয়া আছে। এরপর দেখো তোমাদের পেপার 3-র অ্যান্সার কি, এখানে এক্সাম ডেটটা মেনশন করা আছে 17/8/2024, WBCS executive mains exam 2023। তোমাদের অ্যান্সার কির মধ্যে কোনো অসামঞ্জস্য থাকলে সেটা তোমরা কিন্তু WBPSC-কে বলতে পারো, রিপোর্ট করতে পারো 28/11/2024 থেকে 4/12/2024 এই ডেটের মধ্যে, ঠিক আছে। এখানে লিঙ্কটা দেওয়া আছে, দেখতেই পাচ্ছ https://wbpsc.gov.in, এখানে গিয়ে তোমাদের রিপোর্ট করতে হবে যদি কোনো ভুল থাকে এর মধ্যে, ওকে। আমি সমস্ত অ্যান্সার কির পিডিএফগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা সহজে ডাউনলোড করতে পারবে। যারা যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখানে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে গিয়ে জয়েন বাটনে ক্লিক করে ফ্রিতে তোমরা কিন্তু জয়েন হয়ে যাবে, ঠিক আছে। অথবা তোমরা আমাদের চ্যানেল Career Wisdom লিখে CAREER একটা স্পেস দিয়ে WISDOM লিখে তোমরা সার্চ করবে, সেখানে আমাদের চ্যানেল পেয়ে যাবে। আর জয়েন বাটনে ক্লিক করে তোমরা আমাদের চ্যানেলে ফ্রিতে জয়েন হয়ে যেও, ওকে।